হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তৈরি করব পুঁইশাকের একটা রেসিপি। আর এই শাকগুলো কিন্তু গাছ থেকে যখন কাটা হয়েছিল তখন কিন্তু ভালোই ছিল, কিন্তু আমার করার সময় হয়নি, একটু শুকিয়ে গেছে। যাই হোক, আমি এগুলোকে কচি পাতা সহ ডাঁটা আমি কেটে নিচ্ছি। পুঁইশাকের এই রেসিপিটা করার জন্য আমি এইখানে পুঁইয়ের ডাঁটাগুলো মাঝখান দিয়ে চিড়ে চিড়ে কেটে নিয়েছি, এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়েছি আলু, পটল, চিচিঙ্গা, ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। সবজিটাকে ভালো করে ধুয়ে এনেছি। এবার একটা প্রেসার কুকারের মধ্যে আমি দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি নুন, হলুদ, কয়েকটা কাঁচা লঙ্কা আর জল দিচ্ছি। প্রেসার কুকারের ঢাকাটা এবার দিয়ে দিচ্ছি। এটা রান্না করব কাতলা মাছের মাথা দিয়ে। মাথাটাকে নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে দিচ্ছি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আগে দিতে আমি ভুলে গেছি, তোমরা পাঁচফোড়ন দেওয়ার পরে পেঁয়াজটা দিয়ে নেবে। এর সাথে ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম, নুন দিলাম।
কুমড়ো আর পেঁয়াজটা নেড়ে চেড়ে নিয়েছি, একটু ভাজা ভাজা হয়েছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করা সবজিটা দিয়ে দিচ্ছি। একসাথে কুমড়োটা দিলে একদম গলে যেত, এই জন্য আমি এর মধ্যে দিইনি। এবার এর মধ্যে আমি দিচ্ছি একটা পেস্ট, সর্ষে বেটে সেই জলটা আমি ছেঁকে নিয়েছি, আর এর মধ্যে একটু আটা গুলিয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে আর একটু জল দিচ্ছি। এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। এবার এর উপর দিয়ে মাছের মাথাগুলো দিয়ে দিলাম, একটু ভেঙে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দেবো একটু। এবার এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দিচ্ছি। ঢাকাটা তুলে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে নরম হয়ে গেছে, কুমড়োগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি একটু ভাজা চিংড়ি মাছ। নামাবার আগে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নিচ্ছি। রান্নাটা একদম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.